প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওতে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নায়িকা শাবনূর সম্পর্কে জানব। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। শাবনূর বাংলাদেশের জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রীর মধ্যে একজন। তিনি 1990 ও 2000 দশকে রোমান্টিক এবং পারিবারিক ধারার চলচ্চিত্রে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন। তার অভিনয় দক্ষতা, সংলাপ বলার ভঙ্গি এবং পর্দায় উপস্থিতি দর্শকের মাঝে তাকে আলাদা স্থান করে দেয়। আমাদের সবার প্রিয় জনপ্রিয় এই অভিনেত্রীর প্রকৃত নাম কাজী শারমিন নাহিদ নূপুর। চলচ্চিত্রে যাকে আমরা শাবনূর নামে চিনে থাকি। শাবনূরের জন্ম 17 ডিসেম্বর 1979 সালে যশোর জেলার নাভারণে। বর্তমান বয়স 45 বছর। শাবনূরের পিতার নাম শাহজাহান চৌধুরী। তিন ভাই বোনের মধ্যে শাবনূর সবার বড়। ছোট বোন ঝুমুর এবং ছোট ভাই তমাল দুজনেই নিজ নিজ পরিবার সহ অস্ট্রেলিয়ায় বসবাস করেন। শাবনূর 2012 সালে 28শে ডিসেম্বর ব্যবসায়ী অনিক মাহমুদকে বিয়ে করেন। পরবর্তীতে 2013 সালে 29শে ডিসেম্বর শাবনূর পুত্র সন্তানের জন্ম দেন। তার একমাত্র ছেলের নাম আইজান নিহান। দাম্পত্য কলহের কারণে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। 2020 সালে শাবনূর এবং অনিক দুজনে আলাদা হয়ে যান। বর্তমানে শাবনূর অস্ট্রেলিয়ার নাগরিক এবং ছেলেকে নিয়ে অস্ট্রেলিয়াতেই বসবাস করছেন। শাবনূর 1993 সালে এহতেশাম পরিচালিত চাঁদনি রাতে সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় আগমন ঘটে। এই সিনেমায় শাবনূরের বিপরীতে অভিনয় করেছেন তৎকালীন সময়ের জনপ্রিয় নায়ক সাব্বির। তবে সাব্বির এবং শাবনূরের এই সিনেমাটি ফ্লপ যায়। পরবর্তীতে শাবনূর সালমান শাহর সাথে জুটি বেঁধে মোট 14টি সিনেমা উপহার দেন, যার সবগুলোই ছিল ব্যবসা সফল। সালমান শাহর পরবর্তী সময়ে শাবনূর রিয়াজ, শাকিব খান, আমিন খান, শাকিল খান, মান্না ও ফেরদৌসের সাথে জুটি বেঁধে একের পর এক হিট সিনেমা উপহার দেন।
শাবনূরের উল্লেখযোগ্য সিনেমার মধ্যে রয়েছে স্বপ্নের ঠিকানা, সুজন সখী, চাওয়া থেকে পাওয়া, দুই নয়নের আলো, মেয়ে সাক্ষী, আমার প্রাণের স্বামী, কাজের মেয়ে, নারীর মন, ভালোবাসা কারে কয়, প্রেমের তাজমহল ইত্যাদি। শাবনূরের চলচ্চিত্র ক্যারিয়ারে রয়েছে অসংখ্য পুরস্কার। ২০০৫ সালে মুস্তাফিজুর রহমান মানিক পরিচালিত দুই নয়নের আলো সিনেমাতে অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। এছাড়াও তিনি ৬টি বাচসাস পুরস্কার অর্জন করেন। এই ৬টি পুরস্কারের মধ্যে ১৯৯৫ সালে অভিনীত স্বপ্নের ঠিকানা, ১৯৯৯ সালে ভালোবাসি তোমাকে, ২০০৩ সালে বউ শাশুড়ির যুদ্ধ, ২০০৪ সালে ফুলের মতো বউ এবং ২০০৯ সালে আমার প্রাণের স্বামী, এই ৫টি সিনেমার জন্য এবং ২০০৯ সালে বর্ষসেরা তারকা হিসেবে একটি পুরস্কার অর্জন করেন। শাবনূর রেকর্ড সংখ্যক ১৩ বার তারকা জরিপে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী হিসেবে মেরিল প্রথম আলো পুরস্কার মনোনয়ন পান, যার মধ্যে দুইবার হ্যাটট্রিক সহ মোট ১০ বার এই পুরস্কার তিনি অর্জন করেন। এছাড়াও শাবনূর দর্শক ফোরাম পুরস্কার, লাক্স চ্যানেল I performance পুরস্কার, সিজেএফবি পারফরমেন্স পুরস্কার সহ রেকর্ড সংখ্যক পুরস্কার অর্জন করেন, যার জন্য শাবনূরকে পুরস্কার কন্যা উপাধিতে ভূষিত করা হয়। বর্তমানে এই জনপ্রিয় অভিনেত্রী চলচ্চিত্র থেকে অনেক দূরে রয়েছেন। তিনি অস্ট্রেলিয়াতে পরিবারসহ জীবনযাপন করছেন।
প্রিয় বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।